এবার bhangor তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে। ঘটনাটি bhangor চালতাবেরিয়া অঞ্চলের একশো একচল্লিশ বুথের কৃষ্ণমাটি এলাকার। অভিযোগ, কৃষ্ণমাটি ব্রিজের কাছে থাকা তৃণমূলের পার্টি অফিসে রাতের অন্ধকারে আগুন লাগিয়ে দেয় আইএসএফ এর সমর্থকেরা। পার্টি অফিসে থাকা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লা সহ একাধিক তৃণমূল নেতৃত্বের ছবি পুড়ে গিয়েছে। পুড়ে গিয়েছে পার্টি অফিসে থাকা দলের নানা সামগ্রী। পুলিশ তদন্ত করে অপরাধীদের উপযুক্ত শাস্তি দিক, দাবি এলাকার পঞ্চায়েত সদস্য কালাম মোল্লার।
বলুন।
গতকালকে কয়েকজন আইএসএফের এখানে দুষ্কৃতী এখানে নেশাভাম করে পাতা খেয়ে নেশা করে এখানে উগ্রপন্থীর মতন কাজ করে চলে গেছে রাত্রে প্রায় একটা দেড়টা নাগাদ।
আচ্ছা,
এই আমাদের পার্টি অফিস ছিল, পার্টি অফিসের মধ্যে দিদির ছবি ছিল, অভিষেক দার ছবি ছিল, শওকতদার ছবি ছিল, সব ছবি সব পুড়িয়ে দিয়ে জ্বালিয়ে দিয়ে, ক্যারাম বোর্ড ছিল, চেয়ার ছিল, সব জ্বালিয়ে দিয়েছে। এবং আপনারা দেখেছেন এর মধ্যে পাখা আছে, লাইট আছে, সব জ্বালিয়ে দিয়েছে। টিভি ফিভি যা ছিল সব জ্বালিয়েছে, আমাদের পেপারসপত্র ছিল সব জ্বালিয়ে দিয়েছে।
কেন কেন জ্বালিয়ে দেওয়ার কারণটা কি মনে করছেন?
ওদের কাজটাই তো এই, কালচারটা তো ওই। নওশাদ সিদ্দিকী ওদের ওই শিক্ষা দিয়েছে, ওদের অন্য কোনো শিক্ষা দেয়নি।
আপনারা কি চাইছেন?
যারা দোষী, যারা ধরিয়ে দিয়েছে তাদের শাস্তি হোক, পুলিশ প্রশাসন এটা তদন্ত করে দেখা হোক, এটাই আমাদের দাবি। কাল একটা।
যদিও অভিযোগ অস্বীকার করে আইএসএফ জেলা পরিষদ সদস্য রাইনুর হক। অভিযোগ ভিত্তিহীন, এই ঘটনার সঙ্গে আইএসএফ এর কোন যোগ নেই। আইএসএফ হিংসার রাজনীতি করে না। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।